আগামী মাসের ৯ই অক্টোবর দুর্গাপুজোর এবছরের ষষ্ঠী তিথি, অর্থাৎ হাতে আর মাত্র ৩০টি দিন বাকি। কিন্তু রবিবার উত্তর থেকে দক্ষিণ আরজিকর কাণ্ডের আন্দোলনের জোয়ারে পণ্ড হয়ে গেল রবিবারের এক মাস আগের পুজোর বাজার। অর্থাৎ এরপর আর ৩টি রবিবার রয়েছে দুর্গাপুজোর জমজমাট কেনাকাটার জন্য। একটি বছর আপামর বাঙালি অপেক্ষা করে থাকে এই শারদ উৎসবের জন্য। কিন্তু আরজিকর কাণ্ডে সেই উৎসবের জোয়ারে ভাটা এসেছে। রবিবার দুপুর থেকে দক্ষিণ থেকে উত্তর, মধ্য থেকে হাওড়া, পূর্ব থেকে পশ্চিম সর্বত্র সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ, এমনকি রিক্সাওয়ালারা পর্যন্ত প্রতিবাদের মহানগরীর রাজপথে সামিল হন। আর জন আন্দোলনের এই ঢেউয়ে গড়িয়াহাট থেকে হাতিবাগান, ধর্মতলা থেকে শ্যামবাজার সর্বত্র পুজোর বাজার পণ্ড হয়ে যায়। এর আগের কর্মসূচির উদ্যোক্তারা এবারও কলকাতা ছাড়িয়ে রাজ্যের অন্যান্য প্রান্তে রাত দখল করার আহ্বান জানিয়েছিলেন রবিবার। এবার কর্মসূচিটির নাম দেওয়া হয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। রবিবারই আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামেন টলিউডের শিল্পী এবং কলাকুশলীরা। বিকেল ৫টায় টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল করেন তারা। রাস্তাকেই ক্যানভাস হিসেবে ব্যবহার করে ছবি আঁকার মাধ্যমে প্রতিবাদের ডাক দেয় যাদবপুর আর্টিস্ট ফোরাম। রবিবার রাত ৯টা থেকে গড়িয়া মোড়, গাঙ্গুলিবাগান মোড়, বাঘাযতীন মোড়, সুকান্ত সেতু এবং 45 বাইপাস কানেক্টরে লিখে এবং একে প্রতিবাদ জানান শিল্পীদের একাংশ। সাধারণ মানুষকেও এই কর্মসূচিতে যোগদানের আহ্বান জানানো হয়। কর্মসূচিটির পোস্টারে শিরোনাম হিসেবে লেখা হয়, মুছবি যত আঁকব তত। রাত দখলের পাশাপাশি সোমবার ভোর দখলও কর্মসূচি নেওয়া হয় কলকাতায়। সকাল ৬টায় ক্যান্টিন আর্ট কালেকটিভ এর মেয়েরা একাডেমি অফ ফাইন আর্টসের সামনে নাটকের মাধ্যমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানান। উদ্যোক্তাদের তরফে জানানো হয়, রবিবার রাত থেকেই শুরু হয়েছে মেয়েদের থিয়েটার। আরজিকর কাণ্ডের এক মাস পূর্তিতে রাত ৮টা থেকে ১০টা পর্যন্ত শ্যামবাজার, ঢাকুরিয়া, যাদবপুর, 8B বাস স্ট্যান্ডের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। ৯ই আগস্ট আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল, সে কথা মাথায় রেখে ৯ মিনিট মৌনব্রত পালন করেন অবস্থান বিক্ষোভে অংশগ্রহণকারীরা। আরজিকর কাণ্ডে দ্রুত বিচার চেয়ে পথে নামেন রিকশা চালকেরাও। বিকেল ৪টে হেদুয়া থেকে শুরু হয় এই মিছিল, যাবে কলেজ স্ট্রিট পর্যন্ত। কর্মসূচির নাম দেওয়া হয়েছে তিলোত্তমার বিচারের দাবিতে রিকশা শ্রমিকদের মিছিল। কলকাতা মিছিলের নগরী হিসেবে পরিচিত। এই মহানগরী নানা ধরনের রাজনৈতিক আন্দোলন দেখে অভ্যস্ত, কিন্তু জনতার রাস্তায় নেমে জাতীয় পতাকা নিয়ে, মোবাইলের টর্চ জেলে, হাতে মোমবাতি ও প্রদীপ নিয়ে এই আন্দোলনের ধাক্কায় ম্লান হয়ে গিয়েছে এবছরের পুজোর মার্কেটের জৌলুস।